গোপন সংবাদের ভিত্তিতে গতকাল পাঁচই মে দুই হাজার পঁচিশ তারিখ সোমবার বিকাল পাঁচটায় কোস্টগার্ড পশ্চিম জোন কর্তৃক সুন্দরবনের শিবসা নদী সংলগ্ন আদাছগি এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনা করে উক্ত এলাকা হতে দুইটি একনলা বন্দুক, একটি শর্টগান, একটি খেলনা বন্দুক, অস্ত্র তৈরির সরঞ্জামাদি, তেইশ রাউন্ড তাজা কার্তুজ, দুইশো চার রাউন্ড ফাঁকা কার্তুজ, নয়টি দেশীয় অস্ত্র, চারটি কুড়াল, ষাটটি করাত, দশটি রড, পাঁচটি হাতুড়ি, একটি সোলার, আঠাশটি মোবাইল সহ এগারোটি ওয়াকিটকি চার্জার এবং দুইটি কাঠের নৌকা সহ সুন্দরবনের কুখ্যাত ডাকাত করিম শরীফ বাহিনীর অন্যতম দুই সহযোগী মোহাম্মদ সাদ্দাম খান এবং মোহাম্মদ আব্বাস মোল্লাকে আটক করা হয়।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
বাংলাদেশ কোস্ট গার্ড আইন শৃঙ্খলা রক্ষার্থে উপকূলীয় ও নদী তীরবর্তী অঞ্চলে চব্বিশ ঘণ্টাব্যাপী টহল কার্যক্রম এবং বিশেষ অভিযান অব্যাহত রেখেছে, যার ফলে এসব অঞ্চলে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে। সুন্দরবনকে দস্যুমুক্ত করতে কোস্টগার্ডের এই ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।